পৌরশাখা কর্তৃক আয়োজিত শহীদ প্রেসিডেন্ট ZiaurRahman এর বিন্দু বিন্দু রক্তে গড়া বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত আজকের এই সভার সম্মানিত শ্রদ্ধাভাজন প্রধান অতিথি উপস্থিত দুর্গাপুর উপজেলা BNP র আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্য সচিব সহ সদস্যবৃন্দ, উপস্থিত দুর্গাপুর পৌরসভার আহ্বায়ক সহ আহ্বায়ক কমিটির সদস্যবৃন্দ এবং উপস্থিত দুর্গাপুর উপজেলার বিভিন্ন ইউনিয়ন এবং পৌরসভা থেকে আগত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পতাকা তলে ঐক্যবদ্ধ সম্মানিত শ্রদ্ধাভাজন ব্যক্তিবর্গ সবাইকে আমি দুর্গাপুর উপজেলা BNP র পক্ষ থেকে আন্তরিক সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে আজকে আমরা যে জন্য সমবেত হয়েছে সেই দল হলো বাংলাদেশ জাতীয়তাবাদী দল। এই দলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমরা উনত্রিশ তারিখ অর্থাৎ গত শুক্রবারে প্রস্তুতিমূলক মিটিং এর জন্য আহ্বান করেছিলাম। সেই প্রস্তুতিমূলক মিটিং এ আমাদেরকে অতর্কিতভাবে কিছু হানাদার বাহিনীর মতন, পাক হানাদার বাহিনীর মতন আমাদের পুরো ঝাঁপিয়ে পড়ে এবং আমার সদস্য সচিব সহ সাংবাদিক এবং লালটু দুর্গাপুর পৌরসভার লালটু ভাই সহ অনেক আমার সিনিয়র নেতৃবৃন্দ সেই আক্রমণে আহত হয়েছেন। আমি তাই বলতে চাই যে তারা কি আসলে দল করে? যদি দল করত তাহলে দলের লোকের প্রতি হামলা করত না। একটি বড় দল, একটি বড় দল দলের মধ্যে ভুল ত্রুটি থাকতেই পারে, আমি এটা মেনে নেব, কিন্তু তাই বলে কারো প্রতি আক্রোশ, কারো প্রতি আক্রমণ করতে হবে এটা আমি মেনে নেব না। এটা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের গঠনতন্ত্রে নাই। তাই আপনাদেরকে আহ্বান করব, আপনারা সবাই ঐক্যবদ্ধ যেভাবে হয়েছেন আগামী দিনে ঐক্যবদ্ধ হবেন। আমি জেলার নেতৃবৃন্দের কাছে আহ্বান করব, আপনারা দেখেন আমাকে এই প্রতিষ্ঠা বার্ষিকী বন্ধ করার জন্য বলা হয়েছিল। আমি বলেছিলাম যে দুর্গাপুরে প্রতিষ্ঠা বার্ষিকী হবে, প্রতিষ্ঠা বার্ষিকী হবে। যতক্ষণ পর্যন্ত আমাকে চিঠি দিয়ে আমাকে রিটার্ন না দেওয়া পর্যন্ত ইনশাল্লাহ আমরা এই প্রতিষ্ঠা বার্ষিকী পালন করব। ইনশাল্লাহ আপনারা আমাদের ডাকে সাড়া দেওয়ার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং জেলার যদি কোনো প্রতিনিধি থেকে থাকেন তাহলে আপনার জেলাকে জানিয়ে দেন যে আজকে দুর্গাপুরের অবস্থাকে জেলা কমিটি সহ জেলার নেতৃবৃন্দের কাছে আমি অনুরোধ করব, আপনারা এক চোখে এক, এক চোখে নুন আরেক চোখে তেল, এটা দেখবেন না, এক চোখে সবাইকে দেখবেন, দলের লোকেকে দেখবেন। আপনি আপনার মতো করে আপনার নিজের লোককে প্রতিষ্ঠিত করার এবং অন্যায় করলেও তাকে বহিষ্কার করবেন না, এটা হবে না, এটা হবে না। আগামীতে এর সমীচীন জবাব দিব যদি দু একদিনের মধ্যে তাদেরকে বহিষ্কার বা শোকজ না করা হয়। তাই আমি সকলের প্রতি আহ্বান জানাচ্ছি, আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকেন। ঐক্যবদ্ধ থেকে আমরা এই দলকে সুসংগঠিত করে আমাদের দেশ নায়ক TariqueRahman এর নির্দেশনা মোতাবেক একত্রিশ দফার মধ্যে দিয়ে আমরা আমাদের দলকে এগিয়ে নিয়ে আগামী দিনে ইনশাল্লাহ আপনাদের ভোটের মাধ্যমে আমরা এই দেশ শাসন করব, এই কামনা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।